রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গোবিন্দের কৃপা আমিও মোটামুটি ভালো আছি। সর্দি জ্বর ছিল, জ্বরটা এখন নেই, তবে তো মাথাটা একটু ভার হয়ে আছে, বুঝতেই পারছো আমার কথা শুনে। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। সংসারে কাজ কিভাবে কি করি তো তোমাদের সাথে গল্প করব আর ব্লগটা বানাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার কিন্তু আজকে কিন্তু স্নান পুজো সব শেষ হয়ে গেছে, বুঝেছো? পুজো দিয়েছি, ফুল তুলেছি, দেখো তারপরেও আমার গাছে আজকে কত ফুল রয়েছে। এই যে দেখতে পাচ্ছ অনেক ফুল রয়েছে। আর প্রকৃতিটা দেখো কি সুন্দর, আজকে বৃষ্টি একদম নেই, আকাশ একদম ঝলমলে, শারদ শারদ একদম, দেখো শারদীয় শারদীয় আবহাওয়া বইছে, দেখতে পাচ্ছ? আমার স্থলপদ্ম ফুল গাছেও দেখো রয়েছে, তিনটে ফুল রয়েছে, আজকে অনেক ফুল ফুটেছে। এই দেখো একদম কাছে থেকে ফুলটা দেখাচ্ছি, পাচ্ছ? এই দেখো আকাশে প্লেন যাচ্ছে গো, শব্দ হচ্ছে, নিশ্চয়ই ভিডিওটার মধ্যে তোমরা শব্দটা শুনতে পাবে। তো চলো এবার রান্নাঘরে যাই, কি রান্না বান্না করি তোমাদের দেখাবো, চলো। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা পাঁচ মিশালি বলতে পাঁচ মিশালি সব রকম সব কিছু নেই, তবে পাঁচ রকমের হয়ে গেছে, কিন্তু কুমড় নেই, যেটা একদম রাজা পাঁচ মিশালি সবজির রাজা কুমড়, মিষ্টি কুমড়, সেটা আজকে নেই। তো যা আছে এগুলি সবজিগুলি নষ্ট হবে, সবজির তো ভীষণ দাম এখন। তো এগুলি একটু নিরামিষ তরকারি রান্না করব। বেগুন দিয়েছি, ডাঁটা দিয়েছি, পেঁপে দিয়েছি, কোয়াশ দিয়েছি, আলু দিয়েছি, এগুলি দিয়ে আর সাথে দেবো এই দেখো সয়াবিন। তো সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব। আর এদিকে করব এই যে কেচকি মাছ, দেখতে পাচ্ছ মাছগুলি কালকে তো করেছি পাতুরি, আজকে করব এই যে কোয়াশটা আলুর মতো কুচকুচ করে কেটে নিয়েছি। বেশিরভাগই সবাই কোয়াশটা মাছটা, এই মাছটা আলু দিয়ে রান্না করে, তো আমি আজকে কোয়াশ দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ আর রসুন কাটা আছে, তো রান্নাটা করব এভাবেই, তো তোমাদের দেখাবো কিভাবে করি, ঠিক আছে। আর এখানে আছে তো পাঁচমিশালি সবজি, দুটোই হবে আজকে রান্নাবান্না, তেমন কিছু আর করব না। আর এখানে একটু আদা কুচিয়ে রেখেছি, থেতো করে রেখেছি নিরামিষ তরকারির জন্য, ঠিক আছে। চলো এবার ওভেনের কাছে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো কি রান্নাবান্না কিভাবে করি। দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, গ্যাসটা জ্বালিয়ে। তো এবার এটার মধ্যে একটু তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। কড়াইটা গরমও হচ্ছে, কারণ কড়াইটা বসিয়েছি বেশ খানিকটা সময় হয়েছে। তো আমি তেলটা সবটা কড়াইয়ের মধ্যে এভাবে লাগিয়ে নেব, যাতে মাছগুলি লেগে না যায়। তারপরও না মাছগুলি ভীষণ ছোট, তো এগুলি যদি ভাজি করতে যায় এগুলি একটু ভেঙে যাবেই। তারপরও দেখি যতটুকু পারা যায় একটু ভালোভাবে ইয়ে করে।
হয়েছে। আর তেলটা লাগিয়ে আর এদিকে দেখো মাছটাতে আমি নুন হলুদ মেখে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে মেখে রাখছি। এবার তেলটা গরম হলে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। দেখো মাছটা দিয়ে দিয়েছি। এবার মাছটা যখন একটু ভাজি হয়ে যাবে তারপর কড়াইটা সাইডে ধরে এটাকে আমি নাড়া দিয়ে দেব। এই যে এবার ভাজিটা তারপর দিচ্ছি ঠিক। দেখো মাছগুলিকে ভীষণই ছোটো, এগুলিকে বেশি নাড়তে গেলে একদম ভর্তা হয়ে যাবে। তো তোমরা সবাই নিশ্চয়ই রান্নাবান্না তো সবসময়ই করতে থাকি, একটু পুজোর কথাও বলি, সবার নিশ্চয়ই পুজোর কেনাকাটি হয়ে গেছে। আমার কিন্তু এখনও সেভাবে কিছুই হয়নি, এখনও এটা পেন্ডিংয়ে আছে। দেখি কি কিনবো, যদি কিনি তাহলে নিশ্চয়ই শপিংয়ের একটা ভিডিও বানাবো, আর না কিনলে তো এইভাবেই চলবে পুজো। ঠিক আছে, 1 মিনিট পর আবার আসছি। মাছটা ভাজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ওগুলিকে ভাজতে গিয়ে কি হাল হয়েছে মাছের। মাছ ভাজার কড়াইটাতেই তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে এটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলি। আর এদিকে দেখো এই যে মশলাটা বানিয়ে নিয়েছি, এটা দেখাইনি তোমাদের, যে মশলাটা বানিয়ে নিয়েছি, একটু জল দিয়ে গুলে নিলাম আর কি, তাহলে মশলাটা একটু ভালোভাবে মিশে যায় একটার সাথে একটা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এই দেখো মশলাটা আমার কষানি হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো এখানে কেটে রাখা এই যে কোয়াশগুলো। এবার কোয়াশগুলো ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে একটু ভেজে নিই। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট পর আবার ফিরছি। দেখো আমার মাছের ঝাল কিন্তু রেডি, কেচকি মাছের ঝাল। মাছ কিন্তু দেখা যাচ্ছে না। ঠিক আছে, এটাকে সার্ভ করে, মানে সার্ভ করে বলতে সাজিয়ে গুছিয়ে তারপর তোমাদের দেখাবো বন্ধুরা। তাও একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দেই। দেখো এই যে, আচ্ছা, আচ্ছা, ঝালটা নামিয়ে নেই, তারপর বসাবো নিরামিষ সবজিটা। ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা সবাই। যেরকম রান্না করছি ঘরোয়া রান্না, সেরকমই ভিডিও বানাচ্ছি। সবাই একটু আমার ভিডিওগুলো দেখে দিও বন্ধুরা। সবজিটা দিয়ে দিলাম বন্ধুরা। এটা এবার একটু নুন হলুদ দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সবজিগুলি ফ্রিজে ছিল, তাই এগুলিকে একটু আলাদা একটু ভাপ দিয়ে নিচ্ছি আর কি, সেদ্ধ করে নিচ্ছি। নালে কিন্তু একবারে এক সোমবারেই বসাতাম পাঁচমিশালি সবজিটা। তো একটু ভাপ দিয়ে নেই, কারণ এগুলি ফ্রিজে ছিল, তরতাজা বাজার থেকে আনলে সঙ্গে সঙ্গে সেগুলিকে আমি তোমার ভাপ দিই না, একদম ডাইরেক্ট রান্না করে ফেলি। ঠিক আছে, তো 5 মিনিট পর আসছি, এগুলি একটু সিদ্ধ হয়ে যাক। আর এখানে মাছের ঝালটা নামিয়ে নিয়েছি। এই দেখো মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর নিরামিষ সবজিটা সম্বাস দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদাটা। আদা কুচিটা দিয়ে দিলাম, আদা কুচিটা, আদা কুচিটা দিয়ে আদাটা দিয়ে দিয়েছি। দেখো আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। এই যে মশলাটা দিয়ে দিলাম। আমরা লাল যে কাশ্মীরি লঙ্কা আছে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো করে রাখি, তো ওগুলি দিয়ে সবসময় রান্না করি। আমি নিরামিষ রান্না করলেও সেটা লাল হয়, আবার মাছ রান্না করলেও সেটা লাল হয়, চিকেন রান্না করলেও সেটা লাল হয়। বেশিরভাগই সবাই বেশিরভাগই দেখি কাঁচা লঙ্কার তরকারি খায়, কিন্তু আমাদের মিস্টার তো খেতে চায় না কাঁচা লঙ্কার তরকারি, তো তাই শুকনো লঙ্কাই রেডি করে রাখি, সবসময় শুকনো লঙ্কারই রান্না করি। আমাদের দেখো লাল, তো নিরামিষ তরকারির জন্য হচ্ছে এটা, কিন্তু লাল দেখা যাচ্ছে। এবার মশলাটা তো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে দিলাম সোয়াবিনটা। এবার সোয়াবিনটা একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে তারপর নিরামিষ সবজিটা যেটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। ঠিক আছে, 1 মিনিট পর আবার আসছি। যে সোয়াবিনটাও হয়ে গেছে, এবার এটার মধ্যে রেডি করে রাখা নিরামিষ সবজিটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে দেখো বন্ধুরা, আমার সবজিটা রেডি করে নিয়েছি। তো এবার এটার মধ্যে এখানে একটু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, বাদামটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু নেই 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আমার মতো এভাবে ঘরোয়া পদ্ধতিতে কে কে নিরামিষ পাঁচমিশালি সবজি রান্না করো, আমাকে কমেন্টে জানিও। রেডি, 2 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিই। 2 মিনিট পর আবার আসছি। সবজি তো আমার রেডি, রান্নাও হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু চিনিটা না দিলে দেখবে ভালো লাগে না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আবার আসছি 1 মিনিট পর। তো আজকে রান্না বান্না কমপ্লিট। তো দেখাই কি কি রান্না করলাম। এই যেটার মধ্যে আছে ভাত, দেখো ভাত করেছি। আর এখানে তো মাছের ঝাল, এই যে কোয়াশ দিয়ে আর ছোটো মাছ দিয়ে মাছের ঝাল, কেচকি মাছ দিয়ে ঝাল। আর তোমাদের এইদিকে মনে হয় মুরালা মাছ বলে, মুরালা মাছ আর কি। আচ্ছা, মাছের ঝাল, ঢাকাটা এবার খুলে রাখি। আর এখানে হচ্ছে একটা নিরামিষ সবজি, ঘিটা গলেনি, ঘিটা দিয়েছি। ঘিটা তো দিয়ে দিলাম ঠিকই। নিরামিষ সবজি। আর এখানে হচ্ছে একটু ডাল আছে। এই আজকে রান্নাবান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আর বেশি বড় করব না। তো চলো বাইরের ভিউটা একটু তোমাদের দেখাই, তারপর ভিডিওটা এন্ড করে দেবো। বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত রৌদ্র উঠেছে আজকে। আর আমিও কিছু কাপড় চোপড় ধোয়াধাই করেছি, যাক আমার কাপড় চোপড়গুলিকেও শুকিয়ে যাবে, ভালোই হলো। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওগুলি ভালো লাগলে সবাই like, comment, share করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শুভ দুর্গাপুজো, শুভ শারদ শুভেচ্ছা সবাইকে। টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই রাখলাম, কালকে আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসবো, তোমাদের সাথে গল্প করতে করতে ব্লগ বানাবো। টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।